প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা শব্দ পড়ি, কীভাবে পড়ি? দুইভাবে। হ্যাঁ, একটি হচ্ছে যে অনেক শব্দ আছে যেগুলি পড়তে পড়তে শব্দগুলো আমরা ছবির মতন করে দেখি। আরেকটি হচ্ছে যে হঠাৎ করে নতুন শব্দ চলে আসলে সেটি আমরা মনে মনে বানান করে পড়ি। যেমন একটি শব্দ যদি বলি বই, এই শব্দটা যখন আমরা দেখি এটা কিন্তু ছবির মতো করে দেখি, এটা কিন্তু বানান করে পড়ি না। কিন্তু এমন কিছু শব্দ রয়েছে যে শব্দগুলো সচরাচর ব্যবহার করা হয় না, সেই শব্দগুলো যখন আমাদের সামনে আসে তখন আমাদেরকে কিন্তু মনে মনে বানান করে উচ্চারণ করতে হয়। তো প্রিয় দর্শক, আমি আজকে পাঁচটি শব্দের যে শব্দগুলো সাধারণত ব্যবহার হয় না এরকম শব্দের হচ্ছে যে উচ্চারণ ও অর্থ নিয়ে আলোচনা করব। প্রথম শব্দটা যদি দেখি যে ম্রক্ষিত, যে ম্রক্ষিত বললাম, এটির অর্থ হচ্ছে মিশ্রিত। এখন বা উচ্চারণের যে কৌশলটা আমরা বলি, এখানে ময়ের সাথে রফলা রয়েছে, তারপরে রয়েছে ক্ষীয়। আমরা যদি আমাদের ক্ষীয় যদি শব্দের প্রথমে থাকে তাহলে ক্ষয়ের মতো উচ্চারণ হয়, আর মাঝে বা শেষে থাকলে ক ক্ষয়ের মতন উচ্চারণ হয়। তাহলে এখানে উচ্চারণের নিয়ম অনুযায়ী ক খর মতো উচ্চারিত হবে। তাহলে ম্রক ক দিলাম, তারপরে ক্ষিত, শব্দের শেষে ত থাকলে সাধারণত অকারান্ত উচ্চারিত হয়, সেই অনুযায়ী এটির উচ্চারণ হচ্ছে ম্রক্ষিত। ম্রক্ষিত মানে হচ্ছে মিশ্রিত। প্রিয় দর্শক, আরেকটি শব্দ দেখুন, মতদ্বৈধ। এই শব্দটির অর্থ হচ্ছে দ্বিমত বা মতের অমিল। এখন আসুন উচ্চারণ নিয়ম অনুযায়ী আমরা উচ্চারণগুলো করব। তাহলে এখানে বফলা রয়েছে দয়ের সাথে, তাই শব্দের মাঝে যদি বা শেষে যদি কোনো শব্দের সাথে যদি বফলা থাকে সেই শব্দটি আপনার দুবার উচ্চারণ হবে। তাহলে এখানে দ আছে, দটি কয়বার উচ্চারণ হবে? দুবার। ওকে, এটা একটি জানলাম। আরেকটি হচ্ছে ব্যঞ্জন বর্ণের সাথে যদি ঐকার যোগ হয় তাহলে ওই বর্ণটির সাথে ওকার যোগ দিয়ে হ্রস্বইকার লিখে উচ্চারণ করতে হবে। যেমন দেখুন মতত, ম তত, এই যে মতত বললাম, এখানে যে দটা দুবার উচ্চারণ হলো, মতত দই, হ্রস্বইকার আছে এখানে নাই, তাহলে ঐকারের ক্ষেত্রে কি হবে যে ওই বর্ণটার সাথে ওকার যোগ করে হ্রস্বই লিখতে হবে, তারপরে দয়কার ধ, মতত ধই, মতদ্বৈধ।
আরেকটি প্রিয় দর্শক, আরেকটি শব্দ দেখুন, দয়ে বফলা জফলা ক্ষীয় আর র আছে। এটির উচ্চারণ কি? এটি হচ্ছে দ্ব্যক্ষর। দ্ব্যক্ষর মানে হচ্ছে দুই অক্ষর বিশিষ্ট। তো প্রিয় দর্শক, শব্দের প্রথমে যদি বফলা থাকে তাহলে এই বফলা কোনো প্রভাব থাকে না। আবার শব্দের প্রথমে যদি জফলাও থাকে সেখানেও জফলার কোনো প্রভাব থাকে না। তাহলে এখানে বয়েরও কোনো প্রভাব নাই, জফলারও কোনো প্রভাব নাই। ঠিক আছে? তাহলে একটা নিয়ম হচ্ছে কি, ক্ষীয় থাকলে ক্ষীয় উচ্চারণ করার সময় তার আগের বর্ণের সাথে ওকার যোগ করে উচ্চারণ করতে হয়। সে অনুযায়ী দ্ব্যক্ষর। আমরা আগের শব্দেই বলেছিলাম যে ক্ষীয় যদি মাঝে বা শেষে থাকে তাহলে ক খ উচ্চারিত হয়। তাহলে দ্ব্যক্ষর, দ্ব্যক্ষর মানে দু অক্ষর বিশিষ্ট। আমরা চতুর্থ বর্ণটি শব্দটি দেখব। চতুর্থ শব্দটি হচ্ছে দ্ব্যর্থ। দ্ব্যর্থ। তাহলে প্রিয় দর্শক, এখানেও একই নিয়ম, শব্দের প্রথমে বফলা এবং জফলা যদি থাকে তাহলে সেই দফলা বফলা এবং জফলা কোনো প্রভাব থাকে না। সে অর্থে আমরা বলতে পারি এখানে বা দ্ব্যর্থ। দ্ব্যর্থ, তাহলে আমরা বলতে পারি দ্ব্যর্থ। দ্ব্যর্থ মানে দুরকম অর্থ, অস্পষ্ট। আবার একটি শব্দ দেখুন, এখানেও দয়ের সাথে বফলা এবং জফলা হ রয়েছে। এখানে নিয়মটা দেখুন যে এর উচ্চারণ হচ্ছে দেহ। এখানেও বফলা এবং জফলা কোনো প্রভাব নেই এবং শব্দের শেষে যদি হ থাকে তাহলে সেই হটি অকারান্ত উচ্চারিত হয় সবসময়, যেমন দেহ। এই দেহ, এই দেহ মানে হচ্ছে দুদিন বা দুই দিবস। দুই দিবস অর্থে আমরা দেহ শব্দটি ব্যবহার করতে পারি। তো প্রিয় দর্শক, আশা করি শব্দগুলোর উচ্চারণ যদি আপনার সামনে আসে তাহলে আপনি নির্দ্বিধায় উচ্চারণগুলো করতে পারবেন নিয়ম অনুযায়ী। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভালো থাকবেন।